ও চাচা কত নিল?
টাকা কত নিছে এটা? দাম করে নাই? কত করছে
ভাই? দামে দামে করবে না, গরু নেয় না তো।
ভাই? এটা কত কইছে? এটা কত কইছে? আপনারটা কত কইছে?
এ ভাই কিনে নিলাম চল্লিশ হাজার পাঁচশো।
কত দিন নিছেন? পালন করবেন?
হ্যাঁ হ্যাঁ পালমু।
পালন করবেন? দাম কি ভালো হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে।
যাক মাশাআল্লাহ, নিয়ে যান।
এই যে আরো দুইটা, আরো দুইটা কিন্তু।
এই দুই পিস কত? দুই পিস কত?
চাচা কত নিল আপনার এটা? হ্যাঁ ফেরত।
ফেরত ফেরত যাচ্ছে, ফেরত যাচ্ছে।
এগুলা সব কিন্তু ফেরত যাইতেছে, সব সব ফেরত যাইতেছে। ইসলামপুর নাপিতার চর হাট থেকে কিন্তু সমস্ত গরু কিন্তু ফেরত যাইতেছে আজকে। চাচা কত নিল? চল্লিশ হাজার টাকা। এটা এটা পঁয়ত্রিশ, আর এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা। ছত্রিশ হাজার পাঁচশো, চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো।
শাহিওয়াল গরু না? বকনা, বকনা গরু কিন্তু অরিজিনাল বকনা গরু শাহিওয়াল। চাচা কত নিল এটা?
বেচা হয় নাই ভাই, নেয় না গরু, নেয় না।
বেচা হয়নি, ফেরত যাইতেছে। গরু নেয় না, না বাংলাদেশে গরু নেয় না। চাচা বলতেছে বাংলাদেশে গরু নেয় না। ভাই কত নিল এটা?
এটা বেচতে আনছিলাম। ও ভাই বেচে নিয়ে আসছিলাম, একশো দশ দাম দিছি।
দাম কত দিছিল? এক লক্ষ দশ হাজার টাকা দাম দাম দিয়েছিল, বিক্রি হয় নাই। ও চাচা গরু আপনি কাঁঠাল কই বলেন এই সময়? কত নিল চাচা? ফেরত যাইতেছে, এটাও কিন্তু ফেরত যাইতেছে দর্শক। চাচা দরদাম পান না এটার? কত? দুই একম নব্বই। চা দাম কত আপনার? পঁচানব্বই। এ তো দাম তো ভালোই বলছিল, তিন হাজার টাকার জন্য গরু দেন নাই। আর একটু বাড়াই টাড়াই করে দিয়ে দেন, সন্ধ্যা হয়ে গেছে গা। চাচা কত নিল? বিক্রি হয় নাই। তো দর্শক খুবই লাল টকটকে একটি শাহিওয়াল কিন্তু সার বাছুর, সার সার গরু না? কত দাম কত বলছিল?
দাম একশো এগারো পর্যন্ত বলছে।
এক লক্ষ এগারো হাজার পর্যন্ত কিন্তু বলছিল, কিন্তু দেয়নি। এই যে আরো একটা ফ্রিজিয়ান গরু ফেরত যাইতেছে নাকি কিনলেন?
ফেরত নাকি এটা? দাম কমান দিছিল, দাম কমান দিছিল।
ফেরত। দাম কত দিছিল? বিয়াল্লিশ তেতাল্লিশ। এটাও ফেরত যাইতেছে।
দাম কত দিছিল এটা? চল্লিশ বিয়াল্লিশ। চল্লিশ বিয়াল্লিশ। দাদা কি খবর, ভালো আছেন? ওই দুটো কি বিক্রি হয়েছে?
কত নিল চাচা এটা?
বেচা না, বেচা নাই, বেচা হয় নাই।
ফেরত যাইতেছে, এটাও কিন্তু ফেরত যাইতেছে।
চয়েস করো।
ভাই আপনার এটা ফেরত।
ফেরত ফেরত।
কয়টা আনছিলেন?
গরু আনছিলাম আটটা,
আটটা। একটা ফেরত যাইতেছে, আর দুইটা আছে না?
আর দুটো আছে।
আটটা গরুর মতো পাঁচটা বিক্রি হয়েছে। যাক চাচা দাম কত যাইতেছেন এটা?
একশো পাঁচ।
একশো পাঁচ। কত দাম দর পাইছেন কত এ পর্যন্ত?
পঁচাশি কইছে।
পঁচাশি হাজার টাকা। তো দর্শক এই গরুটা পঁচাশি হাজার টাকা পর্যন্ত দাম দর হয়েছে। চা দাম হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
দামরার বাজার একটা ভিডিও করবো। হ্যাঁ এদিকে
চলো চলো চলতে থাও করো। কত?
আমি একশো তিরিশ। একশো তিরিশ চাইছি ভাই।